ওলামা দলের সভাপতি মালেক আর নেই। বিএনপির অঙ্গ সংগঠন ওলামা দলের সভাপতি হাফেজ মাওলানা আব্দুল মালেক আর নেই। ইন্নানিল্লাহি অনিল্লাহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৮ বছর। মঙ্গলবার ২৬ মার্চ ভোর ৪:৩০টায় রাজধানীর ইসলামী ব্যাংক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান জানান, আব্দুল মালেক আজ ভোর ৪:৩০টায় মারা যান। এর আগে ২৪ মার্চ রাতে গুরুতর অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরে আরও বেশি অসুস্থ হয়ে পড়লে তাকে আইসিইউতে নেওয়া হয়। মাওলানা মালেক ৩ মেয়ে ও ২ ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। তার মৃত্যুতে শোক জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান তিনি। এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আব্দুল মালেকের প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর তার মরদেহ গ্রামের বাড়ি গাজীপুরের শ্রীপুরের পারিবারিক কবরস্থানে দাফন করা হবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।